প্রযুক্তির দুনিয়া যখন সবাইকে আধুনিক স্মার্টফোনের দিকে ঝুঁকছে, তখন এক যুবক পুরনো বাটন ফোন দিয়েই ধারণ করছে নিজের মুহূর্তগুলো। আধুনিকতার স্রোতে গা ভাসাতে না পারলেও তিনি প্রমাণ করেছে, সুযোগের অভাব থাকলেও ইচ্ছে শক্তি আসল শক্তি। স্মার্টফোন এখন শুধু যোগাযোগ মাধ্যম নয়, বরং ফ্যাশন আর লাইফস্টাইলের অংশ হয়ে উঠেছে। উন্নত মানের ক্যামেরা, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ফিচার সহ নানান ফিল্টার সংযোজন মানুষের প্রতিনিয়ত নতুনভাবে নিজেকে তুলে ধরছে। কিন্তু এই ট্রেন্ডের বাইরে দাঁড়িয়ে এক যুবক তার হাতে থাকা সাধারণ একটি বাটন ফোন দিয়ে নিজের ছবি তুলছে। সাধ্য নেই, কিন্তু শখ আছে, তাই আধুনিক ডিভাইসের অভাব তাকে থামিয়ে রাখতে পারেনি। আশেপাশে মানুষ যখন তার দিকে দেখছে, অবাক হচ্ছে, তখনই তিনি হাসি মুখে বলেন, স্মার্টফোন নেই তো তাতে কি, মুহূর্তগুলো ধরে রাখতে একটা ক্যামেরা থাকলেই যথেষ্ট। তার ব্যবহৃত ফোনটি ভিজিএ ক্যামেরা বর্তমানে সময়ের তুলনায় অত্যন্ত নিম্নমানের, কিন্তু তিনি তাতেই সন্তুষ্ট, কারণ তার জন্য ক্যামেরার মেগাপিক্সেল নয়, মুহূর্তটি বেশি গুরুত্বপূর্ণ। Shafil Islam Rocky, news desk.